2025 সালে অফিসিয়ালি গিগাবাইটের সাথে আমাদের দুইটা এমডিএফ বিল্ড করার কথা, একটা হচ্ছে এমডি দিয়ে, একটা হচ্ছে ইন্টেল দিয়ে। এমডিটা আপনারা অলরেডি দেখে ফেলছেন এবং কোয়ার্টার শেষ হওয়ার আগেই আমাদের ইন্টেলের বিল্ডটাও শেষ করতে হবে, যেটা আমরা ব্যবহার করতেছি ইন্টেলেরই মিড রেঞ্জের B860 চিপসেটের একটা মাদারবোর্ড এবং এইটাও গিগাবাইট অরাসের একটা হাই এন্ড বোর্ড, যেটা MATX হইলেও দাম এমডি থেকে বেশি। তো কি কি কম্পোনেন্ট এগুলো পরে দেখাচ্ছি, চলুন বিল্ড শুরু করা যাক। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রসেসর হিসেবে ইউজ করতেছি আমরা the beast, I mean power hungry beast. এটা সবকিছু আনলক করে দিয়ে আপনি 300 ওয়াট প্লাস এটা খাওয়াইতে পারবেন এবং এ খায়, কিন্তু পারফরমেন্স দেয় না। এনিওয়ে, আমরা এইটার সাথে পেয়ার আপ করবো একটা গিগাবাইটের মিড রেঞ্জের বোর্ড, মিড রেঞ্জ বলতে B860 চিপসেটের, সো that আমরা দেখতে পারি কি পরিমাণ পারফরমেন্স এই প্রসেসরটা থেকে একটা মিড রেঞ্জের অরাস বোর্ড স্কুইজ করতে পারে, তবে দাম খুব একটা কম হবে না। এই হচ্ছে দুইটা বোর্ড, যে দুইটা বোর্ড দিয়ে আমাদের এমডিএফ বিল্ড করার কথা। একটা হচ্ছে অলরেডি দেখে ফেলছেন B850M Aorus Elite WiFi 6E ICE same, আর একটা হচ্ছে B860M Aorus Elite WiFi 6E ICE, মানে সিরিজ একই, চিপসেট আলাদা, কিন্তু ইন্টেল যেহেতু দাম একটু বেশি, এটা দাম হচ্ছে 34। আর বাকি ভিআরএম ফেজ থেকে শুরু করে আপনার কনফিগারেশন যা কিছু আছে এই বোর্ডে সবই সেম। এটা হচ্ছে 12+1+2 VRM ফেজের একটা মাদারবোর্ড, এমডিটা থেকে একটা ফেজ কম, তো তারপরেও কম না, মানে একটা B860 chipset MATX সাইজের মধ্যে চিন্তা করলে পরে খুব ভালো। তো দেখা যাক এটা ইন্টেলকে কতখানি স্কুইজ করতে পারে। এবং হোয়াইট একটা বোর্ড, সো হোল বিল্ডটাই আমরা চেষ্টা করবো হোয়াইট কনফিগারেশনে রাখার। বলতে পারেন আমাদের আগের এমডিএফ বিল্ডের সাথে এটার সাথে তেমন কোনো তফাৎ নাই, জাস্ট আপনার সোয়াপ করা হচ্ছে মাদারবোর্ড আর প্রসেসর, আবার মাদারবোর্ডটাও দেখতে অলমোস্ট সিমিলার, তেমন কোনো ডিফারেন্সই নাই। আর বাকি সব ফিচার এমডির বোর্ডটার সাথে এটা অলমোস্ট সেম, কারণ সেম সিরিজের মাদারবোর্ড। এনভিএমই স্লট দুইটাই আছে এমডির বোর্ডটার মতনই, কিন্তু একটা তফাৎ আছে। যদিও এটার মধ্যে একটা Gen 5 একটা Gen 4 almost same, কিন্তু আমরা আগেই বলছিলাম যে এমডিতে আপনার আমরা হর হামেশাই দেখি যে দুইটা এনভিএমই দুইটাই ডিরেক্ট সিপিইউ লাইনে কানেক্টেড থাকে, কিন্তু ইন্টেলে এসে শুধুমাত্র Gen 5টা হচ্ছে ডিরেক্ট সিপিইউতে কানেক্টেড আর Gen 4টা আপনার চিপসেটে কানেক্টেড, চিপসেট হয়ে তারপরে সিপিইউ পর্যন্ত পৌঁছায়। সো ওইখানে একটা লেটেন্সির ব্যাপার আছে, এই কারণে আমরা ইন্টেল বোর্ডগুলোকে আমাদের এসএসডি টেস্ট সিস্টেমে প্রেফার করি না। ইন্টেলে আরো একটু ক্যাচ আছে, সেটা হচ্ছে যে আপনি যদি এসএসডি Gen 5 use করেন তাইলে পরে আপনার পিসিআই স্লটে আপনি Gen 5 পাবেন না, আবার যদি Gen 5 PCI স্লটে জিপিইউ ইউজ করেন তাইলে পরে Gen 5 speed আপনার এনভিএমই স্লটে পাবেন না। এটা শুধুমাত্র ইন্টেলের ক্ষেত্রেই সম্ভব। মানে ইন্টেল একটা অন্যরকম company, even though it's a MDF build, বাংলায় বলি যাতে না বুঝতে পারে। এসএসডি আমরা ইউজ করতেছি সেই একই গিগাবাইটের 4000E SSD। এটা একটা ডিরামলেস 500 জিবির এসএসডি, এটার দাম হচ্ছে বাজারে 5600 টাকার মতো। এইটা একটা আইডিয়াল পিসি বিল্ড না, কারণ যদি এটা আইডিয়াল বিল্ড গাইড হইতো তাহলে এই প্রাইস রেঞ্জে একটা 1 TB SSD নেওয়া ছিল ম্যান্ডেটরি, এবং এই প্রাইস রেঞ্জের কম্পোনেন্টের সাথে অবশ্যই ডিরামলেস এসএসডি কেউ ব্যবহার করে না, করার কোনো কারণ নাই। মেমোরি হিসেবে আমরা ইউজ করতেছি কিংস্টন ফিউরির এই স্পেশাল কিটটা। এটা একটা রিভিউয়ার্স কিট, দেখতে অনেক সুন্দর, কিন্তু এইটার মধ্যে 24 24 48 জিবির মেমোরি আছে এবং এই কিটটা বাংলাদেশে অফিসিয়ালি আসতেছে না। ফিউরি রেনেগেট দেখতে বেশ সুন্দর চকচকা। এগুলো হচ্ছে 8400 MTS এর কিট, এক একটা 24 24 48 টোটাল। এই ক্যাপাসিটির মেমোরি আমরা বাজারে দেখতে পাই না। এগুলো মনে হয় বাংলাদেশে এখন আসলে অনেকেই পারচেস করতো, কারণ এখন 16 16 এইভাবে আর কি সবাই লক থাকে। তখন দেখা যেত অনেকে যারা মাল্টিপল মেমোরি ইউনিট ইউজ করতে চান না তারা হয়তো 24 24 দুইটা 48 নিতে পারতেন। এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় 16 16 32 অনেকে করে, অনেকে 32 32 64 করে, আবার 32 কিটগুলো বাজারে খুব বেশি অ্যাভেলেবেল না। তবে এই মেমোরিগুলো বেশ আগের রিভিউয়ার্স কিট, এই জন্য এগুলো হচ্ছে CL40। এখন বাংলাদেশে কিংস্টনের CL30 পাওয়া যায়, কর্সারের CL28 available. Case আমরা ইউজ করতেছি সেম গিগাবাইট C102 white, যেহেতু বিলটা হোয়াইট হবে দেখতে শুনতে একটা কালার অ্যাস্থেটিক মিল থাকবে, এবং এটা ব্ল্যাকটাও সুন্দর কেসটার, হোয়াইটটাও সুন্দর। 4100 টাকার মধ্যে ব্র্যান্ডের কেসগুলোর মধ্যে এইটাই মনে হয় সবচেয়ে প্রাইস টু পারফরমেন্স এবং লুক অনুযায়ী, বিল্ড কোয়ালিটি অনুযায়ী আমার মনে হয় এই মুহূর্তে বাজারে ভালো। আপনারা অবশ্য অন্যগুলোর সাথেও কম্পেয়ার করে দেখতে পারেন। আর OEM কেসগুলোর ক্ষেত্রে আপনি এই প্রাইস রেঞ্জে অনেকগুলো ফ্যান পাবেন, কিন্তু এইটার মধ্যে ফ্যান পাবেন অনলি দুইটা, বাকি ফ্যানগুলো আপনাকে কিনে নিতে হবে। পিএসইউ হিসেবে আমরা ইউজ করতেছি সেই একই অরাস এলিট 1000 ওয়াট প্লাটিনাম যে পাওয়ার সাপ্লাইটা আছে, হোয়াইট একটা পাওয়ার সাপ্লাই, দাম হচ্ছে 21,000 টাকার মতো। এবং কুলারও সেই একই Aorus water force X2 360 ice. গিগাবাইটের যত বিল্ড হয় গিগাবাইট থেকে আমাদের এই একটা কুলারই পাঠায়, যেটার মধ্যে কয়েকটা স্ক্রু মিসিং থাকে, এটা দিয়ে আমরা চালাই যাচ্ছি। তবে এই কুলারটা 26,000 টাকার মতো বাজারের দাম, ডিসপ্লে আছে এবং পারফরমেন্স আমরা গত কয়েকটা বিলে যেটা দেখলাম বেশ ডিসেন্ট আছে। শুধু গিগাবাইট বিলে মনে হয় আমরা একটু বেশি সমালোচনা করি, বাট পারফরমেন্স ওয়াইজ এটাকে একটা আন্ডাররেটেড কুলার বলা যেতে পারে। এবং সর্বশেষ প্রোডাক্ট সেটা হচ্ছে জিপিইউ, এটাও same 4060 Eagle Ice I think, WindForce cooling system. এবং এই জিপিইউটা 4060-র মধ্যে খুব রেয়ার একটা আইটেম, হোয়াইট, এবং এই কারণে এটার দামও ভালো, 44-45 হাজার টাকা। ট্রিপল ফ্যান একটা কার্ড, ওভারঅল বিল্ডের সাথে I hope মানায় যাবে। আমাদের খুব ভালো লাগতো যদি আমরা ইন্টেল এবং AMD দুইটা সিস্টেমই আপনার হেড টু হেড কম্পেয়ার করতে পারতাম, কিন্তু সেটা পারতেছি না because কম্পোনেন্টগুলো অলমোস্ট সেম, একটা খুলে আরেকটা খালি হয়ে যায়, এরকম একটা অবস্থা আর কি। এরপরও যদি ভবিষ্যতে কখনো সময়, সুযোগ এবং রিসোর্স কালেক্ট করা যায় তাইলে হয়তো আমরা চেষ্টা করব, কারণ ইন্টেলের প্রসেসরটা বাজারের দাম হচ্ছে 73,000 টাকা, আর আমরা যদি একটা AMD 9800 X3D নেই ওইটার দাম পড়ে 67,000 টাকা, অর্থাৎ মানে প্রসেসর দুইটার প্রাইস কাছাকাছি আছে, মাদারবোর্ডের দাম 2,000 টাকা ডিফারেন্স, বাকি সবকিছু সিমিলার। খুব ভালো একটা কম্পারিজন হইতো, বাট ইন্টারন্যাশনালি যারা রিভিউ টিভিউ দেখেন তারা সবাই জানেন এই রেসের উইনার কে, স্পেশালি গেমিং এ। এখানে বলে রাখা ভালো যে এই বোর্ডের সাথে আমরা 285 কি ইউজ করতেছি জাস্ট টেস্ট সিনারিওতে এই বোর্ডটা কিরকম একটা হাই এন্ড প্রসেসরকে হ্যান্ডেল করতে পারে এটা দেখার জন্য, বলতে পারেন টেস্টের মতনই। তো এইখানে যদি আর কি আপনার একটা আইডিয়াল সিপিইউ চয়েস করার কথা বলা হয়, আমরা এখানে ম্যাক্স একটা কোর 5 আলট্রা আপনাদেরকে সাজেস্ট করতাম এই বোর্ডের সাথে, যদি একটা আইডিয়াল আর কি সিস্টেম হইতো। কিন্তু টেস্ট সিস্টেম হিসেবে আমরা একটা ফ্ল্যাগশিপ গ্রেডের প্রসেসরকে স্ট্রেস দেওয়ার চেষ্টা করব, সো that আমরা বোর্ডের পটেনশিয়ালটা বুঝতে পারি, এই আর কি। তো মোটামুটি সবগুলো কম্পোনেন্ট অ্যাসেম্বল করা শেষ, চলুন এবার কিছু বিরল দেখে নিই, বিরলের পরে পারফরমেন্স।
সো আমরা বায়োস থেকে XMP enable করে নিয়েছি, আর কোর আলট্রা 9 285K কে আমরা 5.6 GHz lock করেছি। এখন দেখা যাক যে সিনেবেঞ্চে আমরা কী পরিমাণ স্কোর তুলতে পারি। আমি প্রথমে একবার 5.7-এ লক করার ট্রাই করছিলাম, বাট স্যাডলি এই বোর্ডটা 5.7-এ মানে হ্যান্ডেল করতে পারে নাই। আর এখানে যদি নোটিস করি, স্টিল আমি কিন্তু 5.6 GHz পাইতেছি না। পারফরমেন্স কোর ম্যাক্সিমাম 5.3 GHz, আর এই কোরগুলো হইতেছে 4.5 ম্যাক্সিমাম। আর এখানে যদি আমরা আমাদের সিপিইউ টেম্পারেচার দেখি, ম্যাক্সিমাম 76 ডিগ্রি। সো বলা যায় যে অরাসের এই কুলারটা যথেষ্ট ক্যাপাবল 285K কে হ্যান্ডেল করার জন্য। তো এখানে আমরা স্কোর পেয়েছি 40,865 পয়েন্ট, অর্থাৎ কোর 9 আলট্রার যে এভারেজ স্কোর 44K two 45K এর আশেপাশে, সেখানে আমরা 40K মতো স্কোর পেয়েছি। সো বোর্ডের প্রাইস অনুযায়ী আমরা বেশ ভালো একটা পারফরমেন্স পাচ্ছি। আর ভিডিওতে অলরেডি বলা হয়েছে যে এই বোর্ডটার জন্য ম্যাক্সিমাম কোর 5 আলট্রা বা কোর 7 আলট্রা রেকমেন্ডেড।